প্রকাশ্য দিবালোকে মালদায় তৃণমূল নেতাকে শুট আউট। তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি করল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজারের নিমাসরাই সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড় এলাকায়। জানা গেছে, এদিন নিজের ব্যবসার কাজে ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহ সভাপতি বাবলা সরকার নিমাসরাই পাইপ ফ্যাক্টরি মোড়ে যান। তিনি গাড়ি থেকে নেমে একটি দোকানে ঢুকতে যাওয়ার সময় মুখ ঢাকা অজ্ঞাত পরিচয় চার দুষ্কৃতী তার উপর অতর্কিতে হামলা চালিয়ে চম্পট দেয় বলে খবর। তাকে লক্ষ্য করে পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। সম্ভবত দুষ্কৃতীদের ছোড়া তিনটি গুলি লেগে যায় তৃণমূল নেতা বাবলা সরকারের দেহে। এর মধ্যে একটি গুলি লেগেছে মাথা এবং গলার মাঝামাঝিতে কানের পাশের অংশে। তাই ঘটনার পরপরই স্থানীয়রা বাবলা সরকারকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানেই তিনি বর্তমানে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তবে কে বা কারা গুলি চালালো, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla Media.
Trinamool শুরু থেকেই ও আমাদের সঙ্গে আছে। আমাদের ভাইস চেয়ারম্যান ছিল দীর্ঘদিন, সিনিয়র কাউন্সিলর, জেলার সভাপতি কিছুদিনের জন্য ছিল, তারপরে গিয়েছিল না, আমাদের এখন ভাইস প্রেসিডেন্ট আছে। এখন এটা কোনো বলা যায়। এর আগে অনেকদিন আগে একবার গুলি করার চেষ্টা করেছিল, তাও 10 বছর আগে, 10-15 বছর।
সেই সময় কারণ কি উঠে এসেছিল? সেই সময় কি কারণ?
না, যে ছেলেটা ধরা পড়েছিল, চলছে।
বলল যে বাবলাদাকে তার বাড়ির সামনে চারজন দুষ্কৃতীরা গুলি করেছে, পেছন দিকে তাকে গুলিটা লেগেছে। ওখান থেকেই আমি একদম সোজাসুজি হসপিটালে ঢুকি। তখন ইমার্জেন্সি থেকে তাকে এখানে নিয়ে আসা হয় ওটিতে। নিয়ে এসে ডাক্তারবাবুরা তার গুলিটা মনে হয় বের করার চেষ্টা করছে।
কোথায় লেগেছে গুলিটা?
আমি যেটুকু দেখতে পেলাম, পেছন ঘাড়ের দিকে চারটে গুলি তাকে লক্ষ্য করে মেরেছে। এখন ডাক্তারবাবুরা খুব চেষ্টা করছে, জানি না কি হবে, সেটা তো আমি বলতে পারবো না।
একদম বাড়ির কাছে, মানে বাড়ি থেকে 500 মিটারও দূরত্ব না।
মানে এটা যে ঘটনাই ঘটুক না কেন, এটা বাঞ্ছনীয় নয়। আর এরকম যদি ঘটনা ঘটে, তাহলে আমরা জনপ্রতিনিধিরাও তো নিরাপত্তার অভাবে, তাই না?